চলে আসলাম ঈদ ডে ব্লগ নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. ঈদের দিন কি করলাম, কি খেলাম, কি রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে আমি পিঠা ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে, তাই আমি একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। তারপর আমি সেমাই রান্না করার জন্য দুধ জাল করে নিচ্ছিলাম। দুধটা জাল করা হয়ে গেছে, এখন আমি সেমাইটা দিয়ে দিয়েছি। এখন এই তো আমার সেমাইটা হয়ে গেছে। তাড়াতাড়ি করে আরেকটা সেমাই রান্না করে নিয়েছি যাতে আয়াজের বাবা খেয়ে নামাজ পড়তে যেতে পারে। নামাজ থেকে এসে গরু বাইরে নিয়ে এসেছে, এখন সবাই প্রস্তুতি নিচ্ছে গরুকে বাঁধার জন্য। এখানে আমার দেবর বাসুর সবাই ছিল। অনেক চেষ্টার পর গরুকে বেঁধে ফেলছে, এখন হুজুর গরুকে জবাই দিবে। এখন আমাদের গরু কাটা হচ্ছিল। এই তো আমাদের সাফা বড়ি মাংস কাটতেছে। আর এইদিকে আমার ছেলে দুষ্টামি করতেছিল, তাকে বলতেছিলাম একটু দাঁড়াও ভিডিও করি, তাই সে চলে যাচ্ছিল। কিছু মাংস রান্নার জন্য ধুয়ে রেখেছে, এখন রান্না বসিয়ে দিবে। একটার মধ্যে খিচুড়ি আর একটার মধ্যে গরুর মাংস বসিয়ে দিয়েছে। এই তো মশলাগুলো কষানো হচ্ছে, মশলা কষানো হয়ে গেছে, এদিকে মাংস দিয়ে দিয়েছে। আর এই তো খিচুড়ির পানিও দেওয়া হয়ে গেছে। ভালো করে মাংস কষানো হচ্ছে। আর এইদিকে খিচুড়ি প্রায় হয়ে গেছে, খিচুড়ির কালারটা কত সুন্দর আসছে। মাংস কষানো হয়ে গেছে, এখন সবাইকে বেড়ে খাওয়ানোর পালা। মাংসর কালারটা অনেক সুন্দর আসছে আর মাংসটা খেতেও অনেক মজা হয়েছে। ঘরে এসে এখন আমি লেবু কেটে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে রাতের জন্য রান্না করার জন্য আবার মাংস নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। এই তো আমি আর আমার জা মিলে বসিয়ে দিয়েছি। আর এইদিকে বট পরিষ্কার করা হচ্ছে, ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিবে। পরিষ্কার করতে অনেক কষ্ট বাইরে বাই। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, তারপর আমি মাংস দিব। অনেকক্ষণ যাবত আমি কষাচ্ছিলাম। এইদিকে আমি মশলা কষাচ্ছিলাম আর এইদিকে আমার জা মাংস দিয়ে দিচ্ছিল, কারণ আমার জা আমার আগে বসিয়েছিল, তাই আমার যা মশলা কষানো হয়ে গেছে, তাই মাংস দিয়ে দিচ্ছিল। মাংসগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিবে। এখন আমিও মাংসগুলো দিয়ে দিয়েছি, মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।